নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি তো ভালো আছি। আর তোমাদের গল্প বলে তোমাদের সঙ্গে আমার ভিডিও শেয়ার করে আমি ভালো আছি। যাই হোক, আমি তোমাদেরকে এখন বলছি শ্রেষ্ঠ রহস্য গল্পের অন্যতম গল্প, গোয়েন্দার নাম বিবেক। আজ এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হয়েছি। তবে দ্বিতীয় পর্ব শুরু করবার আগে প্রথম পর্বের শেষাংশটা তোমাদের আরেকবার শুনিয়ে দিই, স্মৃতিটাকে তাজা করবার জন্য। চলো আগের পর্বের অর্থাৎ প্রথম পর্বের শেষাংশ। উনি বললেন, ব্যথাটা কমেছে, বোধহয় পারবো। বলে উঠতে চেষ্টা করতেই অমিতা ওকে ধরল। উনি যে বেশ দুর্বল তা বোঝা যাচ্ছে। অমিতা তাই ওকে অতি যত্ন করে ধরে বাথরুমে নিয়ে গেল। তারপর ওর কাজ হয়ে গেলে আবার ফিরিয়ে নিয়ে এলো, আবার যত্ন করে শুয়ে দিল। বলল, কষ্ট হলো না তো? এই ছিল প্রথম পর্বের গল্পের শেষাংশ। এখন আমি শুরু করছি গোয়েন্দার নাম বিবেক, এই গল্পের দ্বিতীয় পর্ব। না মা, হয়নি। অমিতা একটা টুল নিয়ে এসে বলল, আচ্ছা আপনি আমাকে মা বলছেন কেন? কেউ তো বলে না, আমাদের সবাই ডাকে সিস্টার বলে। আমি বুড়ো হয়েছি তো মা, তাই মা বলছি, এটাই ধরে নাও। অমিতা বলল, আপনার মতো বুড়ো অনেকেই আসেন, তারা সবাই আমাকে বা আমাদেরকে সিস্টার বলেই ডেকে গেছেন। এই প্রথম আপনি আমাকে মা বলে ডাকলেন। বিবেকবাবু বললেন, তোমার তো দেখছি কচি বয়স, বিয়ে হয়েছে?
অমিতার উত্তর, না। ও, সেই জন্যই মা ডাকটা তোমার বোধহয় ভালো লাগেনি। অমিতা তাড়াতাড়ি বলে উঠল, ছি ছি, কি বলছেন? মা ডাক সব মেয়েরই ভালো লাগে। আমরা তো মায়ের জাত। আমার বাবাই তো আমাকে মা বলে ডাকতো। বাবা মারা যাবার পর আর তো কেউ। কথাটা বলতে গিয়ে হঠাৎ ওর গলা ধরে গেল, কথাটা শেষ করতে পারল না। বিবেকবাবু আবার মুখ ফিরিয়ে ওর দিকে তাকিয়ে বললেন, বাবা নেই বুঝি? মা আছেন তো? তা আছেন, অমিতা বলল। বৃদ্ধের প্রশ্ন, ভাই বোন? আমার পরে তিনটি বোন, তারপরে এক ভাই, সবথেকে ছোট ক্লাস 3-তে পড়ে। বিবেকবাবু এতক্ষণ শুনছিলেন কথাগুলো, এবার একটু থমকে থেমে থেকে তারপর বললেন, তোমার রোজগারেই সংসার চলে বুঝি? কিছুটা। আমার মাকেও রোজগার করতে হয়, বুঝেছেন? বৃদ্ধার প্রশ্ন, কি করেন উনি? আমাদের পাড়াতেই এক বাড়িতে রান্নার কাজ করেন। আহা, বৃদ্ধ বললেন। এবার অমিতার উত্তর, থাক দাদু, আমাদের কথা আর ভাবতে যাবেন না। আমাদের মতো এরকম পরিবার শত শত আছে। তা জানি, বললেন বৃদ্ধ। অমিতা দেওয়ালের দিকে তাকালো। ঘড়িতে তখন 7:30 বাজে। দেখতে দেখতে একটা লোক এসে গেল খাবার নিয়ে। অমিতা ট্রলিটা ঠেলে ওর সামনে নিয়ে এলো। ওটা বিছানার থেকেও উঁচু, তাই ঠেলে ওর মুখের কাজ বরাবর নিয়ে এলো। উনি ততক্ষণে উঠে বসেছিলেন। ওর পক্ষে বিছানায় বসে খেতে কোনো অসুবিধে হলো না। তারপর অমিতা ওর মুখ ধুয়ে মুখ মুছিয়ে আবার শুইয়ে দিল। ট্রলিটা ঠেলে যেখানে রাখবার রেখে এলো। তারপরে একটা ওষুধ ওকে খাইয়ে দিতে হবে। খাবার যে এনেছিল সে বাসনটায় উঠিয়ে নিয়ে চলে গেল।
অমিতা ওকে ওষুধটা খাইয়ে দিয়ে আবার মুখ ধুয়ে দিল। বিবেকবাবু বললেন, এই যে মা, এর মতো, এই যে মা, তুমি তো মায়ের মতোই সেবা করছো, তাই তো মা বললুম। সিস্টার বললে, সে তৃপ্তি আসে কই? ওর কথা শুনে ওর মুখের দিকে তাকাতে গিয়ে চোখে জলই এসে গেল। এমন স্নেহে সুরে কে তাদের সঙ্গে কথা বলে? বিবেকবাবু বললেন, আমার তো হলো, তুমি খাবে না মা? অমিতা ওর অগোচরে চোখ মুছে ওর কাছে এসে বলল, একটু পরে যাব নিচে, আমার খাবার বাড়ি থেকে নিয়ে এসেছি, আমাদের ঘরে বসে খেয়ে আসবো। বিবেকবাবু অবাক হয়ে বললেন, এখানে তোমাদের খেতে দেয় না? না, আমরা বাড়ি থেকে যার যার খাবার নিয়ে আসি। তোমাদের আয়? বিবেকবাবুর প্রশ্ন। ওই যা আপনারা দৈনিক হিসাবে দেন সেইটাই আমাদের প্রাপ্য, তবে তার থেকে 5 টাকা কেটে নেওয়া হয়। কিন্তু থাক, এসব কথা থাক, এসব কথা বলিও না আমরা, কেউ জিজ্ঞাসা করলেও না আর করেও না। আপনি মা বলে ডেকেই কেমন সব গোলমাল করে দিলেন। একটু পর বিবেকবাবু যখন অপেক্ষা করছেন তখন তার ছেলে অতনু এলো। অমিতাকে বলল, আপনিই বুঝি সিস্টার, বাবার জন্য নাইট ডিউটিতে এসেছেন, আপনি যান, আপনাকে ডাকছেন অফিসে। অমিতা বুঝল অফিস বলতে অতনু কি বোঝালো। চারিদিকে রোগীদের কামরা, মাঝখানে একটা চওড়া প্যাসেজ, সেইখানেই আলমারি, ফ্রিজ, টেবিল এসব সাজিয়ে রেণুদি বসে আছে। অমিতা কাছে যেতেই রেণুদি বলল, তোমার রোগীর জন্য রক্ত একেবারে 3 বোতল নিয়ে এসেছে, অর্থাৎ 1 বোতল বাড়তি। তুমি এতে কাগজ সেটে রোগী ও রোগীর কেবিন নম্বর লিখে ফ্রিজে ঢুকিয়ে দাও। এ কাজটা রেণুদি নিজেও করতে পারত, কিন্তু তা সে করবে না। যে যে রোগীর জন্য যে যে নার্স তাদের দিয়ে করাবে। অর্থাৎ এ দায়িত্বের কথা রোগীর নিজের নিজের নার্সরা যেন মনে রাখে।
রেণুদি খাতায় পত্রে ওটা টুকে রাখলো মাত্র। যখন দরকার হবে তখন রোগীদের নার্সরাই এটা যে ঘরে অপারেশন হবে সেই ঘরের নার্সের হাতে তুলে দেবে। খাতায় একটা সই করিয়ে নিয়ে, এটাই নিয়ম। এ নিয়মই সবাই মেনে চলে। হাসপাতালের ওষুধ বিষুধ চুরি যায় বলে বদনাম আছে, যেটা যথাসম্ভব সেটা রোধ করবার জন্যই এই নিয়ম। চুরি হলে তার তদন্ত হবে, আর তদন্ত হলে কার গাফিলতির জন্য চুরি হলো তার একটা হদিশ থাকতে পারবে। রেণুকে দোতলার এই ওয়ার্ডের সব কামরারই দায়িত্বে থাকতে হয়। তারই অধীনে এইসব নার্স তাদের কর্তব্য পালন করতে থাকে। দোতলার অন্য ওয়ার্ড আছে, তেতলায়ও আছে, সেখানেও রেণুদির মতো ভারপ্রাপ্ত নার্সরা আছে। তাদের ওপরে আছে মেট্রন, প্রধান মেট্রন ইত্যাদি। যাই হোক বন্ধুগণ, আজ এই পর্যন্তই থাক। গোয়েন্দার নাম বিবেক গল্পের এই অংশটাই তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত থাকব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধু।